Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব 215 ও 216 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 215 পাতা খুলে নেবে। আর 215 পাতা শুরুতেই দেখবে কি রয়েছে, একটা ফুলদানি রয়েছে। এই যে এটা একটা ফুলদানি, আর ফুলদানিতে দেখবে কোনো ফুল নেই, কিছু শব্দ দেয়া রয়েছে, আর পাশে দেখবে কিছু ফুলের ছবি দেয়া রয়েছে। তাহলে এটা তোমরা প্রথমে দেখে নেবে। এরপর চারের দাগে দেখবে কি বলা হচ্ছে, ফুলদানিতে দেখো তো ফুল আছে কিনা। এই যে ফুলদানি, ফুলদানিতে তো কোনো ফুল নেই, না থাকলে দেখো তো ফুলের নাম তৈরি করতে পারো কিনা। এবার দেখো এখান থেকে আমাদের ফুলের নাম তৈরি করতে হবে। তো এখানে দেখো ফাঁকা জায়গা রয়েছে, ওখানে ফুলের নামগুলো লিখতে হবে। তাহলে ফুলদানিতে দেখো তোমরা প্রথমে দেখো এখানে রয়েছে চন্দ্র, এই যে চন্দ্র, এখানে রয়েছে মল্লিকা। তাহলে এই দুটো মিলে একটা ফুল হয়ে গেল কি, চন্দ্রমল্লিকা। এই যে আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে চন্দ্রমল্লিকা। এরপরে দেখো এখানে রয়েছে রজনী, এখান থেকে নেওয়া হলো রজনী। আর এখান থেকে এই যে গন্ধা, গ দন্ত নয় ধ আকার গন্ধা, এই দুটো মিলে হয়ে গেল কি রজনীগন্ধা। একটা ফুলের নাম কিন্তু হয়ে গেল রজনীগন্ধা, এটা এখানে লিখে ফেলবে। এরপরে দেখো এখানে রয়েছে কৃষ্ণ, কয়রি পেটকাটা মধ্যন্যশয় মধ্যন্য কৃষ্ণ। আর এখানে রয়েছে চয় দীর্ঘ ডয় শূন্য আকার চূড়া, এই দুটো মিলে হয়ে গেল কৃষ্ণচূড়া। এখানে আমরা লিখেছি, তোমরাও কিন্তু লিখে নেবে। এরপরে দেখো এখানে রয়েছে আ, আর এখানটা রয়েছে ক দন্ত নয় দয় কন্দ, এই দুটো মিশে হয়ে যাবে কি ফুল, আকন্দ ফুল। আ ক দন্ত নয় দয় আকন্দ, আমরা লিখে নিয়েছি, তোমরাও লিখে নেবে। এরপরে দেখো এখানে রয়েছে প, আর এখানে রয়েছে দয়ময়ে, এই দুটো মিশে হয়ে গেল পদ্ম, প দয়ময়ে পদ্ম। পদ্ম ফুল কি আমাদের জাতীয় ফুল, জাতীয় ফুল হচ্ছে পদ্ম। এরপরে দেখো এখানে রয়েছে সূর্য, দন্ত শয় দীর্ঘ অন্ত জয়ের সূর্য, এখান থেকে এটা নেওয়া হবে। আর এখানে মহস্যু ক্ষয় দীর্ঘ মুখী, এই দুটো মিলে একটা ফুল হয়ে গেল সূর্যমুখী, দন্ত শয় দীর্ঘ অন্ত জয়রেফ মহস্যু ক্ষয় দীর্ঘ সূর্যমুখী। তাহলে এই যে দেখো ফুলদানি, এখান থেকে কিন্তু আমরা ফুলের নাম পেলাম অনেকগুলো, 6টা ফুলের নাম পেলাম, আর এগুলো লিখে ফেললাম। তোমরাও এটা লিখে নেবে আর পড়ে নেবে। তারপর পাঁচের দাগে দেখবে কি বলা হচ্ছে, এসো মেলাই কোন ফুলের কি রং, কোন ফুলের কি রং সেগুলো মেলাতে হবে। এদিকে দেখো ফুলের নাম আর এদিকে রং, এদিকে ফুলের নামগুলো দেওয়া রয়েছে আর এদিকে রংগুলো দেওয়া রয়েছে, সেটা আমাদের মেলাতে হবে। প্রথমে দেখো কি রয়েছে, জবা, বর্গীর জবা একার জবা, জবা ফুলের রং কি, জবা ফুলের রং তো লাল, তাহলে এটা থেকে লালে তোমরা মিলিয়ে নেবে। এরপর দেখো গোলাপ, গোলাপ ফুল কি হবে, গোলাপি হবে, গোলাপ ফুল গোলাপি হবে, এটার সাথে মেলাতে হবে। তারপর রয়েছে অপরাজিতা, অপরাজিতা ফুলের রং কি নীল, এটাকে নীলকণ্ঠ বলা হয়, অপরাজিতার রং নীল, এটা মিলিয়ে নেবে।
এরপর রয়েছে জুঁই, জুঁই ফুলের রং কি? সাদা, আমরা মিলিয়ে নিয়েছি, তোমরাও মিলিয়ে নেবে। এরপর গাঁদা ফুল, গাঁদা ফুলের রং কি? হলুদ। তাহলে এইগুলো সব কিন্তু তোমরা মিলিয়ে নেবে আর এগুলো পড়ে নেবে, পরীক্ষায় কিন্তু এগুলো আসবে, তোমাদের তখন করতে হবে। ছয়ের দাগে দেখবে কি বলা হচ্ছে, প্রিয় দুটি ফুলের ছবি আঁকি ও রং করি। তোমার প্রিয় দুটি ফুলের ছবি আঁকতে হবে ও রং করতে হবে। তো এটা তোমরা নিজেরা করে নেবে, এটা করিয়ে দেওয়ার কিছুই নেই। প্রিয় ফুলের ছবি আঁকবে তোমরা, জবা ফুল আঁকতে পারো, গোলাপ আঁকতে পারো, সূর্যমুখী, যে কোনো ফুল, প্রিয় ফুল দুটো আঁকবে আর সেগুলো নিজেরা কিন্তু রং করবে, এটা করিয়ে দেওয়ার কিছু নেই। তাহলে এর মধ্যে দিয়ে 215 পাতা হলো। এবার 216 পাতায় কি রয়েছে আমরা দেখব। 216 পাতার শুরুতেই প্রথমে দেখবে একটা ফুলেদের তালিকা দেওয়া রয়েছে। দেখো আমরা এগুলো পড়ে নিই আগে। কাশফুল, গাঁদা ফুল, জিনিয়া, জুঁই, বেল ফুল, শাপলা ফুল, কদম ফুল, পলাশ ফুল, শিউলি ফুল, ফুলেদের তালিকা দেওয়া রয়েছে। আর দেখো কিছু ফুলের ছবিও দেওয়া রয়েছে, তো এটা তোমরা দেখে নেবে। সাতের দাগে এবার দেখো কি বলা হচ্ছে, উপরের তালিকা থেকে কোন ফুলটি কোন ঋতুতে পাওয়া তার নিচে লিখি, আমার চেনা ফুলের নামও যোগ করি। তাহলে এই যে উপরে তালিকাটা দেওয়া রয়েছে, এখান থেকে কোন ফুল কোন ঋতুতে পাওয়া সেটা লিখতে হবে, আর আমাদের চেনা ফুলের নামও যোগ করি, আমাদের চেনা আরও কিছু ফুলের নাম এখানে যোগ করতে বলা হয়েছে। তাহলে দেখো ছটা ঋতুর নাম দেওয়া রয়েছে, কি কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এই ছটা ঋতুতে কোন কোন ফুল ফোটে। আর আরেকটা রয়েছে দেখো সব ঋতুতে, এমন কিছু ফুল রয়েছে যেগুলো সব ঋতুতে পাওয়া যায়, গ্রীষ্ম ঋতুতেও পাওয়া যায়, বর্ষা ঋতুতেও পাওয়া যায়, শরতেও পাওয়া যায়, হেমন্ততেও পাওয়া যায়, শীতেও পাওয়া যায়, বসন্ততেও পাওয়া যায়, সেগুলো এখানে লিখতে হবে। তো উপরের এই তালিকাটা আগেই আমরা পড়েছি। দেখো গ্রীষ্মকালে, গ্রীষ্মকালে কি ফুল ফোটে? বেল ফুল কিন্তু গ্রীষ্মকালে ফোটে, জুঁই ফুল, এই তালিকার মধ্যে এই দুটো ফুল গ্রীষ্মকালে ফোটে। আর চাপা ফুল, চাপাটা আমাদের আরেকটা চেনা ফুল, এই ফুলটা গ্রীষ্মকালে ফোটে, তাই আমরা এটা আলাদাভাবে লিখেছি। তাহলে তালিকা থেকে দুটো ফুল পেলাম, বেল ফুল, জুঁই ফুল, আর চাপা ফুলটা আমরা আলাদাভাবে লিখলাম। গ্রীষ্মকালে এই তিনটে ফুল ফোটে, আরও অনেক ফুল ফোটে, তোমরা যদি চেনো সেগুলো কিন্তু এখানে অ্যাড করতে পারো, যোগ করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো কি ঋতু রয়েছে, বর্ষাকাল, বর্ষা ঋতু। বর্ষা ঋতুতে কোন ফুল ফোটে? এই যে দেখো কদম ফুল, কদম ফুল কিন্তু বর্ষা ঋতুতে ফোটে। আর একটা বর্ষা ঋতুতে ফোটা ফুল আমরা যেটাকে চিনি সেটা আমরা নিজেরা লিখেছি দোপাটি, দয়কার বয়কারটা দোপাটি, এটাও বর্ষা ঋতুতে ফোটে আর এটা আমরা প্রত্যেকেই চিনি, তো এটা তোমরা লিখতে পারো। এরপর দেখবে শরৎ ঋতু, শরৎ ঋতুতে কোন কোন ফুল ফোটে? প্রথমে দেখবে তালিকাতে রয়েছে শিউলি ফুল, এই শিউলি ফুল কিন্তু শরৎ ঋতুতে ফোটে, তাই আমরা লিখেছি শিউলি, প্রথমে লিখেছি। আর একটা দেখবে কি রয়েছে কাশফুল, এই কাশফুলও কিন্তু শরৎ ঋতুতে ফোটে, তাই আমরা তালিকা থেকে শরৎ ঋতুর দুটো ফুল পেলাম, শিউলি আর কাশফুল। আর শরৎ ঋতুতে আরও একটা ফুল ফোটে কি? পদ্ম, এই ফুলটাকে আমরা চিনি আর এটা কিন্তু তালিকাতে নেই, আমরা আলাদাভাবে যোগ করলাম পদ্ম। এরপর কি রয়েছে দেখো হেমন্ত, হেমন্ত ঋতুতে কি ফুল ফোটে?
তালিকাতে দেখবে কি রয়েছে শাপলা ফুল। তো হেমন্ত ঋতুতে শাপলা ফুলই কিন্তু ফোটে। আর কি ফুল ফোটে তোমরা যদি জানো সেটা তোমরা করে নিতে পারো। শাপলা ফুলই ফোটে, আর তেমন ফুল ফোটে না, হেমন্ত ঋতুতে কমই ফুল ফোটে। এরপর দেখো কি রয়েছে শীত। শীত ঋতুতে কি ফুল ফোটে দেখো গাঁদা ফুল। প্রথমে আমরা লিখেছি গাঁদা ফুল। আর দেখবে তালিকাতেই রয়েছে জিনিয়া ফুল। এই যে দেখো জিনিয়া। তাহলে শীত ঋতুতে গাঁদা ফুল ফোটে, জিনিয়া ফুল ফোটে। তালিকা থেকে কিন্তু এই দুটোই পেলাম আমরা। আর একটা আমরা আলাদাভাবে যোগ করেছি ডালিয়া, ডয়কা লয়হস্যি অন্তস্থাকার ডালিয়া, এটা তোমরা লিখতে পারো বা অন্য কোনো ফুলও লিখতে পারো। শীত ঋতুতে অনেক ফুলই কিন্তু ফোটে। তাহলে এই তিনটেই আমরা লিখলাম। এরপর দেখবে বসন্ত ঋতু। বসন্ত ঋতুতে কোন কোন ফুল ফোটে দেখবে তালিকাতে রয়েছে পলাশ ফুল। এই পলাশ ফুল কিন্তু বসন্ত ঋতুতে ফোটে, তাই আমরা লিখেছি পলাশ। আর তালিকাতে তো আর কোনো ফুল নেই। আর একটা ফুল যেটা বসন্ত ঋতুতে ফোটে কৃষ্ণচূড়া, কয়রি পেটকাটা মধ্যন্য শয় মধ্য নয় চয় দীর্ঘ ডয় শূন্য আকার কৃষ্ণচূড়া। এই ফুলটা কিন্তু বসন্ত ঋতুতে ফোটে, তোমরা প্রত্যেকেই জানো, তাহলে লিখে ফেলবে। এবার দেখো সব ঋতুতে এমন কিছু ফুল রয়েছে যেগুলো সমস্ত ঋতুতেই পাওয়া যায়। প্রথমে আমরা কি লিখেছি দেখো জবা, বুর্গির জবা আকার জবা, জবা ফুল সমস্ত ঋতুতেই ফোটে, সব সময় পাওয়া যায়। গোলাপ, গয়কল আকার পর গোলাপ, গোলাপ ফুল সব সময় পাওয়া যায়। রজনীগন্ধা, র বুর্গির জ দন্ত নয় দীর্ঘি গ দন্ত নয় ধ আকার রজনীগন্ধা সব ঋতুতেই পাওয়া যায়। আর একটা ফুল দেখো ট গ র টগর, এই ফুলগুলো কিন্তু সব ঋতুতেই পাওয়া যায়, এগুলো তোমরা লিখে নেবে। তাহলে উপরের এই তালিকা থেকে আমরা এগুলো পূরণ করলাম, আর কিছু কিছু আমাদের জানা ফুলও অ্যাড করলাম, যোগ করলাম। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে, তোমরা করে নেবে আর এগুলো পড়ে নেবে। এবার 216 পাতারই নিচে 8-এর দাগে দেখবে কি বলা হচ্ছে, অন্যভাবে বলি, অন্য কথায় বলতে হবে। ফুলকে বলি, ফুলকে আরেক কথায় কি বলি পুষ্প, পয়হস্যু পেটকাটা মধ্যন্য শয় পায়ে পুষ্প, ফুলকে বলি পুষ্প। তাহলে ফুল ছিল এখানে, আমরা পুষ্প বললাম, অন্যভাবে বললাম। এবার দেখো গাছকে বলি, গাছকে কি বলবো বৃক্ষ, বয়রি কয় পেটকাটা মধ্যন্য শয়ে বৃক্ষ। তাহলে গাছ ছিল বললাম বৃক্ষ, অন্যভাবে বলা হলো। পাতাকে বলি পত্র, প তয়রফলা পত্র, পাতাকে আরেক কথায় বলা হয় পত্র, লিখে নেবে। পটা তো দেয়াই ছিল, তয়রফলাটা লিখলেই হবে। মাথায় কিন্তু দাগ দিতে হবে তয়রফলার, এর মাথায় দাগ দিলে তয়রফলা হয়। গাছের অনেক শাখা প্রশাখা আছে, তাহলে গাছের অনেক শাখা পয়রফলা তালব্য শয়াকার ক্ষয়াকার প্রশাখা আছে, তাহলে এগুলো তোমরা করে নেবে। এবার 9-এর দাগে দেখবে কি বলা হচ্ছে, পদ্ম ফুল জলে ফোটে। তোমরা প্রত্যেকেই জানো পদ্ম আমাদের জাতীয় ফুল, আর এই ফুলটা জলে ফোটে, বছরের সব সময় হয় না। পদ্ম ফুল কিন্তু সারা বছর পাওয়া যায় না, কেবলমাত্র শরৎকালে পাওয়া যায়। শরৎকালে কিন্তু এই ফুলটা পাওয়া যায়। তুমি যখন তখন পেতে চাইলে কি করবে? তাহলে তুমি যদি যখন তখন অন্য কোনো ঋতুতে, ধরো শীতে তুমি যদি পদ্ম পেতে চাও বা গ্রীষ্মকালে যদি পদ্ম পেতে চাও, তখন কি করবে? এসো কাগজ কেটে পদ্ম ফুল বানায় ও ঘর সাজায়। তাহলে কাগজ কেটে পদ্ম ফুল বানাতে বলা হচ্ছে আর ঘর সাজানোর জন্য বলা হচ্ছে।
তো এটা আর কি করিয়ে দেবো, এটা তো কোনো প্রশ্ন নয়। তোমরা নিজেরা চেষ্টা করবে কাগজ কেটে ফুল বানানোর, পদ্ম ফুল বানানোর। তাহলে আমাদের আজকের ভিডিওটা এই 216 পাতা পর্যন্তই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, এবার তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।